আমি আমার প্রাণের শহরকে অনেক ভালোবাসি। এই শহর ছাড়া যেন আমার একটুও ভালো লাগে না। একটা গ্রামের অনুভূতি পাই, ভালোবাসার একটা টান থাকে। আর এই নদীটা দেখলে তো মনটা এমনিতেই জুড়ায় যায়। আমি যখনই এদিক দিয়ে আসি প্রায় সময় ভিডিও করে রাখি, কারণ এই নদীটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের এলাকায় প্রচুর গাছপালা আছে। যারা ঢাকার আশেপাশে আছেন তাদেরকে আমি অবশ্যই ইনফরমেশন করব, আপনারা আমাদের এলাকায় আসেন, ঘোরেন, দেখেন অনেক ভালো লাগবে। অবশ্য যারা ঢাকায় বসবাস করে তারা কিন্তু কখনোই গ্রামের ফিল পায় না। শুধু ধুলাবালি, গাড়ি, বাড়ি আর অফিস, এছাড়া তারা কিচ্ছু পায় না। তো তাদের জন্য আমাদের মিরপুর এক নাম্বারের বড়বাজার, দিয়াবাড়ি, কাউন্দিয়া এই জায়গাগুলো হচ্ছে একদম অন্যরকম হবে। কারণ আপনি এখানে আসলে আপনার গ্রামের যে একটা ফিল আছে আপনি সেটা উপভোগ করতে পারবেন। একশো পার্সেন্ট না হইলেও আপনি অন্তত ফিফটি পার্সেন্ট উপভোগ করতে পারবেন। তাই আপনাদের অবশ্যই ঘোরার মতো যদি কোনো জায়গা না থাকে, আমরা আপনারা এই শহরগুলোতে এসে দেখেন, আপনাদের মনটা আমি মনে করি যে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর গ্রামের প্রকৃতি কারই বা ভালো লাগে না বলেন? সবারই তো গ্রামের প্রকৃতি ভালো লাগে। এমন কোনো মানুষ আছে যে যারা গ্রাম পছন্দ করে না? যারা গ্রাম পছন্দ করে না তাদের ভিতরে অবশ্য মানুষত্ব বোধটাই নাই, তারা ভালো কি জিনিস বোঝে না। কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি গাবতলীতে, যেখান থেকে আপনি যে কোনো জায়গায় যাবেন গাবতলীতে আসতে হবে। মানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, আপনি যেখানে যান ফাইনালি আপনার গাবতলী আসতে হবে। এটা নাম করা ঢাকার শহরের। কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি ভিডিওর একদম শেষ প্রান্তে।
ঢোকার প্রথম গেটই হচ্ছে গাবতলী।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।